আজকে রান্না করব ছোট মাছ। তো আজকে কিভাবে ছোট মাছটা রান্না করব সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আর এই ছোট মাছগুলো হচ্ছে আমার শ্বশুরের পুকুরের নিজের করা কি ছোট মাছ। এখানে পুকুরে শ্বশুর চাষ করে সেই মাছগুলো একদম টাটকা ফ্রেশ মাছ। এগুলোকে শাশুড়ি একদম কেটে টেটে আমাকে আর কি পাঠাইছে যাতে আমি এর মজা করে খেতে পারি। যাই হোক, তো মাছগুলো আমি ফার্স্টে ভালো করে ওয়াশ করে নিয়েছিলাম। তারপর এখানে হলুদের গুঁড়া, তারপরে লবণের লবণ দিয়ে এটাকে একটু মাখিয়ে তারপর একটু হালকা ভেজে নিলাম, কারণ আমার হাজব্যান্ড আবার একটু ভাজা ছাড়া খেতে পারে না। আর এটা যদি কাঁচা অবস্থায় রান্না করতাম একদম না ভেজে, সেটা কিন্তু আর বেশি মজা হতো, কারণ ছোট মাছ না ভেজে রান্না করলে কিন্তু খেতে বেশি মজা লাগে। যেহেতু আমার হাজব্যান্ডের দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা, কুমিল্লার মানুষজন একটু ভেজে টেজে রান্না করে খেতে বেশি পছন্দ করে। আর এটা যদি আমার বাবা বাড়ি হতো তাহলে তারা কাঁচা অবস্থাতেই হাতে মাখিয়ে সেটা রান্না করতো। আর এই যে এর মধ্যে কথা বলতে বলতে আমি মশলা কিন্তু কষিয়ে ফেলেছি। এখানে কাঁচা আম দিলাম। আর এই গাছে কাঁচা আমটাও আমার শ্বশুরের শ্বশুরের গাছের কাঁচা আম। আমি একটু টমেটো, তারপরে আর হচ্ছে কাঁচা আম, এগুলো দিয়ে একটু ঝাল ঝাল করে আমি আজকের এই ছোটো মাছগুলো রান্না করব। ছোটো মাছ একটু ঝাল ঝাল করে রান্না করলে কিন্তু খেতে বেশ দারুণ লাগে। মশলাটাকে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি যাতে করে তরকারিটা অনেক বেশি মজা হয়। এই যে তরকারি কিন্তু হয়ে গেছে আমার প্রায়। আর এখন এখান দিয়ে আমার মোবাইলটা একদম হিটে থাকতে থাকতে, চুলার হিটে থাকতে থাকতে মোবাইলের ফ্ল্যাশটা অফ হয়ে গেছিলো, তার জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে ভিডিওটা। তো তারপর আমি এখন খেতে বসে পড়লাম। আর এখানে কিছু মাছ আমি একটু ভাজা করেছিলাম। এই এখানে মাছ আর মাছের তেল দিয়ে আমি ফার্স্টে ভাতগুলি খেয়ে নিচ্ছি। এই যে এখানে কিন্তু ডিমও হয়েছে, প্রত্যেকটা মাছের মধ্যে কিন্তু ডিম হয়েছে। মলাই মাছ, তারপর পুঁটি মাছ, এইসব মাছগুলো এক ছিল এখানে। তারপর এখন আমি মজা করে খাবারগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর এই যে সবগুলো মাছই কিন্তু ডিম হয়েছে, আর এই জন্য খেতে বেশি মজা লাগছিল। আর এখন নিয়ে নিলাম যেই তরকারিটা আমি রান্না করেছি সেই তরকারিটা। এই তরকারিটা তো কথাই নেই, এতটা টেস্টি হয়েছে। আর একটু ঝাল ঝাল হয়েছে, যেহেতু আমি ঝাল করে রান্না করেছি। ছোটো মাছ একটু ঝাল করে রান্না করলেই মনে হয় খেতে বেশি ভালো লাগে। আর এর মধ্যে আমি একটু কাঁচামরিচ কামড় দিয়ে দিয়ে খাচ্ছিলাম। আমার কাছে কি যে মজা লাগছিল বলার বাহিরে। যেহেতু আমি কাঁচামরিচটা পছন্দ করি, আর আমার কাছে এখন বড় মাছ থেকে ছোট মাছগুলি খেতে বেশি ভালো লাগে। একটা সময় ছিল যখন আমি ছোট মাছ তেমন একটা পছন্দ করতাম না, কিন্তু এখন কেন জানি আমার সবচেয়ে বেশি ভালো লাগে ছোট মাছ। আর সবার লাস্টে ছিল এই বুটের ডাল। আমি যেহেতু ভাত একটু কম খাই, এখানে শসা নিয়ে নিলাম আর একটু লেবু চিপে নিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের সবার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সবাইকে আল্লাহ হাফেজ।